প্রথমে কড়াইতে দিয়ে দেব দেড় কাপ কেটে রাখা পেঁপে, এক কাপ কাঁকরোল, এক কাপ চিচিঙ্গা। সবগুলো সবজি এখানে আমি কিউব করে চিকন চিকন করে কেটে নিয়েছি। দিয়ে দিয়েছি এক কাপ আলু ও এক কাপ গাজর। দিয়ে দিচ্ছি এক কাপ বরবটি। এবার দিয়ে দেব দুই টেবিল চামচ পেঁয়াজ কুচি, এক টেবিল চামচ আদা রসুন বাটা, হাফ চামচ মরিচ গুঁড়া, হাফ চামচ হলুদ গুঁড়া, হাফ চামচ ধনিয়া গুঁড়া ও স্বাদমতো লবণ। দিয়ে দিচ্ছি দুইটা তেজপাতা, এক চামচ ভাজা জিরা গুঁড়া, দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচামরিচ। দিয়ে সবগুলো উপকরণ হাত দিয়ে খুব ভালোভাবে মেখে নেব। আজকে হোটেল স্টাইলের সবজি তৈরি করে দেখাবো। হোটেলে ঠিক এই রকমভাবে সবজিটা তৈরি করে, তো আশা করি আপনাদের অনেক বেশি ভালো লাগবে। এইরকম সবজি সকালবেলা রুটি বা পরোটার সাথে খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। তো এখানে আমার সবজিটা খুব ভালোভাবে মাখিয়ে নেওয়ার পর দিয়ে দেব তিন কাপ পানি। দিয়ে আবার হাত দিয়ে নেড়ে চেড়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে চুলায় বসিয়ে দেব দশ মিনিটের জন্য। দশ মিনিট পর ঢাকনা খুলে সবজিটা আবার একটু নেড়ে চেড়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন কতটা কালারফুল এই সবজিটা। তো নেড়ে চেড়ে আবার দশ মিনিটের জন্য ঢেকে দিয়েছিলাম। ঢাকনা খুলে আবার একটু নেড়ে চেড়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন সবজির পানিটা একদম শুকিয়ে গিয়েছে। এবার একটা সাইডে রেখে চুলায় আরেকটা প্যান বসিয়ে দিয়ে দেব তিন টেবিল চামচ তেল। দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ রসুন ও দুই টেবিল চামচ পেঁয়াজ কুচি। দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে পেঁয়াজটাকে একটু নরম করে নেব। এবার এর মধ্যে দিয়ে দেব এক টুকরো দারুচিনি ও চারটা এলাচ। দিয়ে দিচ্ছি চারটা শুকনো মরিচ। দিয়ে আবার নেড়ে চেড়ে কিছুক্ষণ ভেজে নেব। পেঁয়াজটা যখন লাল লাল হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দেব এক চামচ পাঁচফোড়ন। দিয়ে আবার নেড়ে চেড়ে কিছুক্ষণ ভেজে নেব। তো এখানে আমার সবগুলো উপকরণ খুব ভালোভাবে ভাজা হয়ে গিয়েছে। নামিয়ে এবার সবজিতে ঢেলে দিচ্ছি। এইভাবে পেঁয়াজ রসুনের বাগার দিলে কিন্তু সবজিটা খেতে অনেক বেশি ভালো লাগে। দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ ধনেপাতা কুচি। দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। তিন থেকে চার মিনিট নেড়ে চেড়ে নিলেই একদম হোটেল স্টাইল সবজি তৈরি। তো আশা করছি আজকের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।